শয়তান।
কি?
হারামজাদা।
এইরকম করো।
আমার মনে হচ্ছে সাপ আসছে, সাপ, ঠান্ডা ঠান্ডা। কতবার লাগে, কতবার লাগে। এই কেনটা চাপা দিলে কিরম লাগে?
চাপ দিছি কই? এরম দিছি, এই চাপ।
এই কি চাপ না?
ওরে চাপ কয়?
ওকে, এটা মুখে কিছু একটু লাগাতে পারো না?
না।
ভ্যাসলিন লাগাতে পারো না?
না, দাও একটু ভ্যাসলিন লাগাই দিই।
তা কি এর থেকে ভালো ভ্যাসলিন বাবা? আমি তো চাইনি, আমি চাইছি, চাইছি, চাইছি।
দিস না?
আমার গায়ে লাগালে কেন তুমি?
তুমি লাগাওনি?
না।
না।
মারবো কিন্তু এবার। এতক্ষণ মারিনি, ওই খেলা দেবো নি।
আমি মনে তুমি মারবা, আমি মনে হচ্ছে মারবো না। আমি মনে হচ্ছে মারতে পারবো না, আমার হাত নেই।
মুখ সারা গন্ধ বেরোচ্ছে কইছি। গুটকা ম্যান।
কি? এ রে, রাত্রে যা স্বপ্ন দেখেছি তাই করে দেওয়া।
স্বপ্ন দিয়েছে তো ঠিক আছে, আর নাম বাদায় আমার স্বপ্ন দেখ।
কি ডিভোর্স হয়ে গেছে তোমার সাথে আমার,
তা হয়ে যাক,
তোমার সাথে ডিভোর্স হয়ে গেছে, স্বপ্ন দেখেছি
রেস্টই করলে কবে যে ডিভোর্স হবে?
হয়তো ডিভোর্স হয়ে গেছে, চলে গেছে, একটা থাকো, তার জন্য যা ডিভোর্স।
সারাদিন ওই ফোনে দেখতে দেখতে যে কে কার বউর সাথে বেঁকে গেল, কে কার বউরে তুলে দিয়ে আসলো প্রেমিকার কাছে, সারাদিন ওই দেখবে আর শুয়ে শুয়ে ওই স্বপ্ন দেখবে। শালা দূর আনতে।
হাসিনা হো হাসিনা হো।
তোর তো না কিনছিস।
ছাড়ো কইছি।
নখ কাটো পিছিয়ে, নখগুলো কালো কালো হয়ে পড়ে রয়েছে।
থাক, আমিও তুমি রাখিছো আমার কেমন, আমিও রাখিতেছি, বানাচ্ছি।
মুখে আমার মুখে তোর মুখে তো দুনিয়ার দাঁত, মুখে দুনিয়ার দাঁত।
তা আমার মুখে দিচ্ছি, আমার মুখে দিচ্ছি, আমার মুখে দিচ্ছি। আমিও বানাচ্ছি তোমার এরকম করার জন্য।
ওরে শালা লাথি যা খাবি না।
তুমি লাথি দিয়ে না, আর আমি মনে হচ্ছে খাবার এর আগে। আমারও ভগবানের দুটো পা দিয়েছে, দুটো হাত দিয়েছে, একটা লাঠি দিয়েছে। তা কি লাঠির বাড়ি খাইছো?
আর সেই লাঠি গুতোনোর জায়গা আছে আমার, গুতোই থিয়ে দেবো।
লাঠি দিয়ে বলে।
আর আমি ওই লাঠি পুকুরে চুই দেবো।
হাট হাট।
হাট হাট। আচ্ছা তুমি আমারে এই জায়গায় মারো, আমি তোমার এই জায়গায় মারবো, দেখি কার কত সহ্য হয়।
না,
না, এই চ্যালেঞ্জে বেড়া মানুষ সারা জীবন হাইরে যাবে। রিক্স তো রিক্স, এই একটা জিনিসই আমরা উপরে আছি, বুঝলা?
বাটি বাটি লাগায় আসবো।
হ্যাঁ, কিছু না, তুমি একটা ঘুষি মারবো, আমি তোমার একটা ঘুষি মারবো। এনে চিমটি কাটছিস, ঝুলিয়ে যাচ্ছে।
আমারও জ্বলে যাচ্ছে রু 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 করে।
হ্যাঁ, তোমাকে চিমটি কাটিছি আমি, খালি দেখাচ্ছিলাম।
না থাক থাক, দেখাতে হবে না। চলো তুমি মারো আগে, তারপরে আমি মারো। মারো।
ভাই সারা জীবন ও আগের থেকে মারো কিসের জন্য বলছে, সারা জীবন নিজে যাতে শুয়ে থাকতে পারে, আর আমি আজ তো করে খাওয়াতে হয়, বুঝলো?
দেখো, মারামারি করতে গেলে আগে মার খাবা, আগে মার খালি রাগ বেশি হয়, পরেরটা দিতে গেলে ভালো দেয়া যায়।
হুম, একটু অন্যকে দেখ।
এটা এটা জানিয়ে রাখো, বুঝলে?
হুম।
আজকে শিখাই দিলাম তোমারে।